এই গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজকে অপু বিশ্বাসের জন্মদিন। তো অপু বিশ্বাসের এই জন্মদিনে প্রিয় মানুষের কাছ থেকে কি গিফট পেল আজকের ভিডিওতে আমরা সেটা বলবো। আর অপু বিশ্বাসের জন্মদিনে কি কি আয়োজন হলো আজকে সেটাও আমরা জানান দিব। তো প্রিয় মানুষকে সেটা অবশ্যই বুঝতে পারতেছেন। হ্যাঁ, আমরা অপু বিশ্বাসের প্রিয় মানুষ হলো সুপারস্টার শাকিব খানের কথা বলতেছি, যে শাকিব খানের কাছ থেকে জন্মদিন উপলক্ষে আপনাদের প্রিয় অপু বিশ্বাস, আমাদের অপুদি কি গিফট পেল সেটা আমরা আজকে বলছি। তো সর্বপ্রথম আমরা দেখতে পেলাম যে সোশ্যাল মিডিয়াতে গতকালকে রাত থেকেই কিন্তু অপু বিশ্বাসকে তার ভক্তবৃন্দ যারা আছে তারা কিন্তু উইশ করতেছে এবং অনেকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু সর্বপ্রথম আমরা দেখলাম অপুর ছেলে যে আব্রাহাম খান জয়, সে কিন্তু জন্মদিনের কেক কেটেছে এবং সেটা কিন্তু ফেসবুকে পোস্ট করেছে, অনেক সাড়া ফেলেছে সেটা। এবং অপু বিশ্বাসের ভক্তবৃন্দ যারা আছে তারাও কেক কেটেছে। আজকে সন্ধ্যায় অনেকেই কেক কাটবে, সন্ধ্যার পর অনেকেই কেক কাটবে। তো শাকিব খানের কাছ থেকে কি উপহার পেল, আসলে এটা একটু এক্সেপশনাল। এবারের উপহারটা আপনারা জানেন, কিছুদিন আগে শাকিব খান যখন বুবলিকে নিয়ে আমেরিকা গিয়েছিল, এরপরে কিন্তু নানা আলোচনা সমালোচনা হয়েছে, অনেক কন্ট্রোভার্সি হয়েছে সেটা নিয়ে। কিন্তু পরক্ষণে আমরা আবার যেটা দেখলাম যে আব্রাহামের জন্মদিনে শাকিব খান ঠিকই চলে এসেছে এবং সেখানে ফ্যামিলিগতভাবে একটা জন্মদিনের আয়োজন হয়েছে, সেগুলো আপনারা দেখেছেন। এবং সেখানে অপু বিশ্বাস এবং শাকিব খানকে খুব হাসি খুশি দেখা গিয়েছে। অনেকের মনে আমেরিকা থেকে বুবলি এবং শাকিব খান যখন ছবি ছেড়েছে তখন অনেকের মনে প্রশ্ন ছিল যে অপুর সাথে হয়তো সম্পর্ক নাই বা এরকম একটা কি, কিন্তু আসলে এরপরে মানুষের ভুলটা, দর্শকের ভুলটা কিন্তু ভেঙে গিয়েছে যে না, আসলে তাদের সম্পর্ক আছে এবং সম্পর্কটা খুব গভীরভাবে আছে। তো এখন প্রশ্ন হলো, এবারের জন্মদিনে অপু কি সারপ্রাইজ পেল? এবারের সারপ্রাইজটা একটু ব্যতিক্রমী এবং অনেক ভালো একটা সারপ্রাইজ পেয়েছে, সেটা আমরা জেনেছি যে এবারের জন্মদিনে শাকিব খান তার জন্য একটু স্পেশাল সারপ্রাইজের ব্যবস্থা করেছে এবং সারপ্রাইজটা কি সেটা আসলে অনেকে জানার ইচ্ছা। সেই সারপ্রাইজটা হলো এবার অপু বিশ্বাসের জন্য একটা ব্র্যান্ডের গাড়ি উপহার করেছে শাকিব খান, যেটা একদমই সিক্রেট একটা খবর, যেটা আমি আপনাদেরকে জানালাম এবং খুব সিক্রেটভাবে জানতে পারলাম। এবং সেই গাড়ির কালারটা লাল একটা গাড়ি, সেটা অপু বিশ্বাসকে দিচ্ছে এবং এটা আমরা খুব সিক্রেটভাবে জানতে পেরেছি, যেহেতু আমরা অপু বিশ্বাসের ফ্রেন্ড, শাকিব খানের ফ্রেন্ড, আমরা খোঁজ খবর রাখি, সেখান থেকেই আসলে জিনিসটা জানা। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, অপু বিশ্বাস শাকিব খানের শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমরা তাদেরকে নিউজটা দিলাম। অবশ্যই নিউজটা শুনে আপনাদের কাছে খবরটা আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে এবং আমরা যারা আছি অপু বিশ্বাস এবং শাকিব খানের ফ্রেন্ড, তাদের কাছেও এটা অবশ্যই একটা আনন্দের বিষয় যে অন্ততপক্ষে এই জন্মদিনে ভালো একটা গাড়ি গিফট পেয়ে অপু অনেকটা আনন্দিত হবে এবং ভক্তরাও আনন্দিত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।